অনলাইন থেকে টাকা ইনকাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম দ্বারাই মাসে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব? এবং আমি আপনাদের সকলকেই বলে দিতে চাই, 2025 সালে এসেও যারা ভাবছেন যে আমি বেকার, কিছু করতে পারতেছি না, যারা শুধু শুধু ফোন চালাচ্ছেন, মোবাইল ফোনে টিকটক, ফেসবুক ভিডিও এগুলো দেখে সময় নষ্ট করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। বসে বসে ভিডিও দেখে সময় নষ্ট করার দিন শেষ। আপনারা যারা বেকার আছেন তাদের জন্য সুখবর, শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম দ্বারাই মাসে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব। কি এটা আমার মুখের কথা? একটুও না। আমি আজকে আপনাদের সকলকে সরাসরি দেখাবো আমার আজকের ইনকাম, গত দিনের ইনকাম এবং গত 7 দিনের ইনকাম এবং লাস্ট 30 দিনের ইনকাম, এবং কিভাবে আপনারা আমাদের সাথে কাজ করে হাজার হাজার টাকা ইনকাম করবেন, এগুলো সকল বিষয় নিয়েই আজকের ভিডিওটি। তাই আজকের ভিডিওটি কেউ এক বিন্দু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই চলে যাচ্ছি আমাদের সেলফ my business প্ল্যাটফর্মে। এখানে আসার পর আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কিভাবে আমি ইনকাম করি, বা আমি যে আপনাদেরকে প্রথমেই বললাম আমি আপনাদেরকে সরাসরি আমার ইনকামগুলো দেখাবো। প্রথমেই আপনারা নিচে দেখতে পারতেছেন আয় করুন নামে একটি অপশন, এই জায়গায় যদি আমরা ক্লিক দেই তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তখন দেখতে পারতেছেন ইনকাম সামারি নামে একটি অপশন, এই জায়গায় আমরা ক্লিক করে ফেললাম। এখানে আসার পর আপনারা দেখতেছেন আজকে দিনের ইনকাম নামে একটি অপশন, এই জায়গায় যদি আমরা ক্লিক দেই, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন আমার আজকে দিনের ইনকাম 1100 প্লাস। এখন আপনারা নিচে দেওয়া তারিখটুকু খেয়াল করে দেখে নেন এবং উপরে দেওয়া সময়টুকু দেখে নেন আসলে রিয়েল কিনা, ঠিক আছে। তারপর একটি আমরা ব্যাক করে দিলাম। ব্যাক করার পর আপনারা 2 নম্বরে দেখতেছেন গতকালের ইনকাম, এই জায়গায় যদি আমরা ক্লিক দেই, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন আমার গতকালের ইনকাম 1100 প্লাস। আপনারা এখনো পর্যন্ত নিচে দেওয়া তারিখটুকু দেখে নেন এবং উপরে দেওয়া সময়টুকু খেয়াল করে দেখে নেন আমাদের এই যে জায়গায় ক্লিক দিয়ে দিয়ে দেখাইতেছি এটা আসলে রিয়েল কিনা। তারপরেও যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমি আরও একটি ব্যাক করে আপনাদেরকে আমার গত 7 দিনের ইনকামে যদি ক্লিক দিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার গত 7 দিনের ইনকাম 13,000 প্লাস। এখন দেখেন আমাদের সেলফ my business platform থেকে আমাদের কি পরিমাণে টাকা ইনকাম হয়। এখন আপনাদের সকলের মনেই প্রশ্ন আসতে পারে যে এই সেলফ my business প্ল্যাটফর্মে কি কি উপায়ে কাজ করা যায় বা এত ইনকাম কীরকমভাবে হয়। আমাদের সেলফ my business প্ল্যাটফর্মে প্রায় 32টির অধিক প্রজেক্ট রয়েছে। আমরা যদি একটু খেয়াল করে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন যে প্রথমেই দেওয়া আছে mobile recharge, drive pack, online shop, reselling. এরকমভাবে আমাদের এই জায়গায় আরও 32টির অধিক প্রজেক্ট রয়েছে যেখানে আমরা সকলেই কাজ করতে পারবো এবং ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবো। এখন আপনারা কি এখনও বসে থাকবেন? বসে বসে সময় নষ্ট করবেন ফেসবুকের ভিডিও এবং টিকটক দেখে? যদি বসে বসে সময় নষ্ট করতে না চান তাহলে এখনই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে সরাসরি যোগাযোগ করুন, পরিপূর্ণ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। এবং যারা যারা এখনও ভিডিওতে লাইক করেননি, ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।